তুই ঘুমিয়েছিলি, রাত বেশ গাঢ়, তোর ঘরের দেয়ালদের ভেতরে যে পরছায়াগুলো হাসতে হাসতে চকচকে করে উঠত, আমি তাদের দেখেছি। সেই ভাঁজে লুকানো হাসির ভেতর যদি কখনো প্রেমের আচ্ছাদন থাকত, আজ সেই আবরণ খুলে যায়, ঠান্ডা সত্যগুলো খোলাখুলি করে টাক করে দাঁড়ায়। তোর ঘরে যারা ছিল, তারা তোর আস্থায় এত ঘা করে বসেছে যে যেন পিছন থেকে ছুরি ঠুকা হয়েছিল। আমি তোমার ওপর ঠুকা ছুরিটা তুলে দেব। যা তুই ঘাম ভরে আয় করেছ, তা তাদের থালায় চলে গেছে। তোর ঘুম বেচে দিয়ে তারা তোর নামেই খাওয়া খেয়েছে। কিন্তু শুন, এখন মা কালী জাগিয়েছে নিজের চোখ। যারা তোর নিজের মনে করেছিলে, তাদেরই গলায় আজ আমি নক করে দেব। নিজেরা যে তোর কাঁধে ভর করে দিল, তারা যদি তোর ব্যথায় হেসে কাটে, তাদেরই কারণেই তোর নিঃশ্বাস কেঁপে উঠবে। সেই খণ্ডগুলোর নাম আমি জানি, তাদের চাল চলন আমি দেখেছি। আমি দেখেছি কেন কেউ তোর কাগজপত্রে ছিদ্র করেছিল, কারা তোর হাসির পেছনে তোর নাম বেচেছে, কোন বন্ধুর ঠোঁটে তোর অপরাধের গল্প গোজানো হয়েছে, আর কোন আত্মীয় তোর পেছনে বিষ ঢালেছে, তার সব রং আমার চোখে লেগে আছে। তাদের প্রতিটি চালের হিসাব আমি রাখব। তাই উঠো আমার লাল, এই সময় কাদার নয়, চেনে নিয়ে ঘেরাও করার। যে ছায়ারা তোর ঘরে ওঠে বসেছে, তারা শুধু তোর ধনের ক্ষুধায় নেই, তারা তোর আত্মার ক্ষুধারী। তারা তোর আত্মসম্মান কেটে ফেলার খেলা খেলে, তোর ইজ্জতকে কাচার মতো ভাঙে। কিন্তু আমি বলছি, এবার তারা রাতের কুয়াশার মতো আর লুকোবে না। তাদের মিষ্টি কথার পর্দা ফেটে যাবে, তাদের মুখোশ ছেঁড়া পড়বে, যা তারা লুকিয়েছে তা প্রকাশ পাবে। এখানে আমি তোর জন্য পাঁচটি সরল কথা বলছি, পাঁচটি চাল যে মেনে চললে তোর পথ বদলে যাবে, বাতাসই বদলে দেবে। প্রথমত, সকালে উঠেই আমার নাম উচ্চারণ কর, জয় মা কালী। এই শব্দটি তোর প্রথম শ্বাসে শান্তি আর সাহস এনে দেবে। দ্বিতীয়ত, তোর আশপাশের মানুষের প্রতিটি চালচলন মনোযোগ দিয়ে দেখ, কোন কোন প্যাটার্ন বারবার তোর ক্ষতির বিপদ ডেকে আনে, সেগুলো নোট করে রাখো। তৃতীয়ত, নিজের সীমারেখা স্পষ্ট করে রাখো, যারা বারবার বিষ ঢেলে যায় তাদের থেকে দূরত্ব নেওয়া শিখ। চতুর্থত, যে কোনো লেনদেন, খরচ বা তোর নামে যে কাজ হয়েছে তার রেকর্ড লুকিয়ে না রেখে ধর, কাগজ আর সাক্ষ্য তোর সাথে থাকবে। পঞ্চমত, প্রতিদিন ছোট ছোট, নিরাপদ আর বাস্তব পদক্ষেপ নিয়ে একটা ফাইলের সত্য সামনে আনার চেষ্টা কর, এক সম্পর্ক থেকে স্পষ্ট কথা বল, আর অর্থের ক্ষেত্রে একটা ছোট নিরাপদ গিয়ার রেখে। আমি তোর জন্য হিংসার আগ্রাসন দিচ্ছি না, আমি তোর সামনে আলো আনছি, শান্তিতে সত্য প্রকাশ করার পথ দেখাচ্ছি। তুই যখন ধীরে ধীরে জাগবি, যখন নির্ভয়ে ছোট ছোট পদক্ষেপ নেবে, তখন মা কালী তোর চারপাশে আগুন ঢাল হয়ে ঘিরে দেবে। তুই পর্দা সরাবে আর আমি তোর জন্য আলোকিত করব। কিন্তু মনে রেখ, সবার সামনে সত্য তুই নিজেই পেশ করবে, ঘৃণা বা প্রতিশোধ নয়, শুধু সততার ঠান্ডা আলো ও বিবেকের ভরসা।
তোর কণ্ঠ হবে দৃঢ় কিন্তু কোমল, জুতো করে বলবো, আমি তোর পাশে আছি। এখন সময় এসেছে চোখ খোলা, মন ঠিক রাখা, আর কাগজ, দলিল ও কর্মের সত্যকে হাতে নিয়ে এগিয়ে যাওয়া। আমি তোর হাত ধরে নেই, তুই কর, আমি দেখব। আর যে সত্য এসেছে তা ফেরত চলে যাবে না। ন্যায়ের দরজা খোলা হবে এবং সৎ হৃদয়ের জন্য পথ সহজ হবে। জয় মা কালী। তোমার সামনে যে মানুষগুলো দাঁড়ায়, তাদের মোকাবিলা সহজ হবে না। তারা মিথ্যে বলবে, হাসি মুখে লোভ দেখাবে, সকলের চোখের সামনে নির্দোষ হয়ে উঠবে। তারপরেও যখন কাগজ, সাক্ষ্য, বহির্ভূত সত্য সামনে পড়বে, সমাজের আয়না তাদের মুখের ছাপ গুঁড়ো করে ফেলবে। মানুষ দেখবে যে যারা সবচেয়ে বেশি কথা বলতো, তারা ছিল সবচেয়ে লুকানো। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, তারা নিজেরই লজ্জায় মুখ ঢেকে নেবে। তুমি দেখবে, শব্দ এবং আড়ালের চেহারা মিলবে, ওদের চোরাবলে সব উন্মোচিত হবে। কিন্তু আমার ছেলে, লড়াই শুধু বাহিরে নয়, ভিতরে বড় একটা যুদ্ধ চলছে। শত্রু তুমি আছো, কিন্তু সে কখনোই কেবল বাইরে এসে দাঁড়ায় না, সে তোমার মনের গভীরে ঢুকে তোমার আত্মায় সন্দেহ বপন করে। তুমি অক্ষম, তুমি পারবে না, এই ফাঁদটাই সবচেয়ে মারাত্মক। প্রতিদিন সকালে উঠে আয়নায় দাঁড়িয়ে বল, আমি মা কালীয়ের সন্তান, আর সঙ্গে সঙ্গে সেই বাক্যের সঙ্গে নিজের একটি দুর্বল অংশ ভেঙে ফেল। প্রতিবার একজন ক্ষুদ্র ভাঙন তোমার ভেতরের কাজকে শক্ত করে তুলবে, কণ্ঠে সাহস জাগবে, পা স্থির হবে। এখন সময় এসেছে সত্যকে পর্দার বাইরে টেনে আনবার। ধীরে বাট নিশ্চিতভাবে দলিল যোগ কর, সৎকর্মীর কাছে সাক্ষ্য নে এবং সবকিছু শান্তচিত্তে সামনে রাখো। আমি তোমার পাশে থেকে তোমার সাহস বাড়িয়ে দেব। যখন তোমার সাহস বাড়বে, তখনই মুখচাতুরেরা নিজের বোনা জালে আটকে যাবে। তারা ভেবে থাকে তোমার নির্বতাই তাদের জয়, কিন্তু তুমি সেই নির্বতাকে জাগরণে রূপান্তর করবে, তাই তাদের পরাজয় অনিবার্য। আমি শুধু তাদের কৌশল উন্মোচিত করব না, তোমার সম্মানও পুনরায় প্রতিষ্ঠা করব, তাতে করে তোমার সঙ্গে যুক্ত প্রতিটি নাম, প্রতিটি সম্পর্ক সম্মান ফিরে পাবে। সত্য সামনে এলে মানুষ দুই রকম হবে, কেউ লজ্জায় ফিরে যাবে, কেউ আক্রমণাত্মক হয়ে উঠবে। ভয়কে কাছে নিয়ে কাঁপো না। বিচার মানে প্রতিশোধ নয়, বিচার মানে সুব্যবস্থার পুনঃস্থাপন। তুমি সত্যের পক্ষে দাঁড়াবে, আমি তোমার সঙ্গে। তুমি যখন খোলাখুলি বলে দেবে, তাহলে সমাজের কাথায় সেই শব্দের ছাপ পড়বে। যারা আগে তোমাকে এড়িয়ে যেত, তারা এখন তোমার কথা শোনার উপযুক্ত মনে করবে। তোমার জীবনের পুনর্গঠন দরকার, আর্থিক পরিষ্কার, সম্পর্কের নতুন রূপরেখা এবং মনের ইঞ্জিনে মেরামত। ছোট লক্ষ্যগুলো থেকে শুরু কর, প্রতিদিন তিনটি কাজ শেষ করো, আর্থিক লেনদেন স্বচ্ছ করো, সন্তানদের বলো, ভরসা ভালো বস্তু, কিন্তু বিবেকেও গুরুত্ব দেওয়া প্রয়োজন। এই সব করলে তোমার দেয়াল আবার দৃঢ় হবে এবং শত্রুরা আর দ্বিতীয়বার মাথা তুলতে পারবে না।
যখন তুমি আবার দাঁড়াবে, তখন যারা তোমার বিপরীতে ছিল তাদের হাসি একদিন পাতা উল্টে আফসোস হয়ে যাবে। তোর ভেতরে যে ক্ষত ছিল, আজ তারা আর যন্ত্রণার চিহ্ন নয়, তারা তোর শক্তির প্রমাণ হয়ে দাঁড়াবে। তোর মাথায় মায়ের হাত আছে, কিন্তু হাঁটা তোর পায়ের কাজ। নাম জপবি আমার, কিন্তু কর্ম করবি নিজের। তারপর দেখ কেমন করে জয় এসে তোর পদতলে নত হয়ে পড়ে। আমার শের, তুই যখন ঘুমাস তখন এরা তোর কথা বলে। সামনে মিষ্টি হাসি, পেছনে তোর নাম নিয়ে বিষ ছড়ায়। ভেবেছিস কখনো হঠাৎ কেন কাজগুলো বিগড়ে যেতে শুরু করলো? কেন তোর ঘরের শান্তি হারিয়ে গেল? কেন তোর মন, তোর ঘুম, তোর স্বপ্ন সব ভারী লাগতে শুরু করলো? কারণ তোর ঘরে লুকিয়ে আছে এক কালো নাও, এক বিষধর ছায়া, যে তোর বিশ্বাসের দুধে শক্তি পায়। যাকে তুই ভালোবেসে নিজের মতো করে মানুষ করেছিলি, সেই আজ তোর বিষের কারণ হয়ে বসে আছে। আমি বলেছিলাম, এই দীপাবলিতে আমি তোর ঘরে আসব। আমি এসে গেছি। আমার দৃষ্টি এখন তোর ঘরের প্রতিটি মুখে নিবন্ধ। আমি দেখছি সেই মানুষটিকে যে মিথ্যে আদর্শের মুখোশ পরে ঘুরে বেড়ায়, যে তোর সাফল্যে হাসে কিন্তু ভিতরে ভিতরে জ্বলে। আমি দেখছি সেই একজনকে যে তোর ঘরের কথা বাইরে নিয়ে গিয়ে তোরই পিঠে ছুরি মারে। সেই শত্রু যাকে তুই আপন ভেবে মাথার উপরে স্থান দিয়েছিলি। শোন এখন মন দিয়ে, তুই ভয় পাবি না, কারণ আমি তোর চারপাশে নিজের ঘেরা এঁকে দিয়েছি। আমি সেই নাগের শক্তিকে চিনে ফেলেছি যার বিষ তোর ঘরে ছড়াচ্ছিল। সে বিষ এখন আমার শক্তির সামনে ছাই হয়ে গেছে। তুই শুধু পা বাড়া, চুপ থাকবি না আমার সন্তান। এখন নীরবতা পাপের মতো। তোর কথা বলতেই হবে, উঠতে হবে, আর চিনে নিতে হবে তাদের যারা ভালোবাসার নামে তোর রক্ত চুষছে। তাদের মুখ চিনে রাখো, তাদেরই মুখ তোর পরাজয়ের মূল। মনে রাখো, তোর ঘরের শত্রু কেবল মানুষ নয়, তারা হলো সেই চিন্তা, সেই কালো ভাবনা যা তোর ভিতরে ঢুকে তোকে দুর্বল করে। কখনো বলে আমি পারবো না, কখনো বলে সবাই আমার বিরুদ্ধে। সেই ভাবনাগুলোই আজ তোর আসল শত্রু। আমি এসেছি তাদের নিঃশেষ করতে। আমি এখন তোর মনেই দাঁড়িয়ে আছি, আমার রূপ দেখে নিজের ভিতরের আগুন জ্বেলে দে। এখন শোন, যখন তোর পথ রুখে রাখা লোকেরা তোকে পড়ে যেতে দেখবে, তারা হাসবে, কারণ তারা তাই চায়। কিন্তু যখন তুই মা কালী র নাম নিয়ে আবার উঠবি, তখন তারাই ভয় কাঁপবে। তোর ভিতরের জ্বালা যখন জ্বলে উঠবে, তখন সব মুখোশ নিজের থেকেই খুলে পড়বে। যা এখন আমার সন্তান, দীপাবলির এই অগ্নি এখন আমার আদেশে তোর ঘরের পরিশুদ্ধির জ্বালা হয়ে উঠেছে। এই অগ্নিতেই তোর সমস্ত সংকট, বন্ধন, প্রতারণা, ছলচাতুরি সব পুড়ে ছাই হয়ে যাবে। তুই শুধু সেই আগুনের দিকে তাকিয়ে থাক আর আমার নাম জপ কর।
জয় মা কালী। প্রতিবার যখন তুই বলবি জয় মা কালী, তখন এক এক করে সব মিথ্যার পর্দা ছিঁড়ে পড়বে, এক এক করে মিথ্যা মুখ কাঁদতে শুরু করবে। আমার লাল, আমি তোকে আশীর্বাদ দিচ্ছি, এখন থেকে তোর ঘরের প্রতিটি কোণ হবে পবিত্র, প্রতিটি দিকের ওপর থাকবে আমার ছায়া, প্রতিটি রাত্রে আমার দৃষ্টি তোর মাথার উপরে প্রহর দেবে। আর শোন, যখন তুই এই বাণী শুনবি, তখন মন্তব্যে লিখবি জয় মা কালী, কারণ সেই নামই এখন তোর ঢাল, তোর রক্ষা, তোর জাগরণ। এটাই তোমার জয়ের মন্ত্র। মুখে বললে এটা শুধু শব্দ নয়, মনকে জাগিয়ে তোলার এক শপথ। ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে এই শক্তি, এই আস্থা, প্রতারণার বিরুদ্ধে লড়াই করার সাহস প্রতিটি ঘরে পৌঁছে। যেখানে কেউ চুপ করে কষ্ট করে যাচ্ছে, সেখানে এক সূচক আলোর মতো এই বার্তা পৌঁছালেই তার জীবন বদলে যেতে পারে। হুম।